আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা ছোট মুয়াসসাসার লোক আছেন তাদের আজকে প্রায় এক মাসের উপরে হয়ে গেছে মক্তব আমেল ফি ১০০ রিয়াল নামতেছে না। এই বিষয় নিয়ে আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই, ছোট মুয়াসসাসার ১০০ রিয়াল মক্তব আমেল ফি কেন নামছে না, এই বিষয় নিয়ে কিছু বলেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি সর্বপ্রথমে বলবো যে ভাই দেখেন, সৌদি আরবে মক্তব আমেলের ১০০ রিয়াল মক্তব আমেল ফি, এটা কিন্তু এই প্রত্যেক বৎসর এই সমস্যাটা দেখায় কম বেশি। তো গত বৎসরও দেখাইছে, এর আগের বৎসরও দেখাইছে। তো এই বৎসরে গিয়ে আপনি একটু লং টাইম ধরে এই অস্বস্তির ভিতরে আছি আমরা যারা প্রবাসীরা আছি। তো আমি আপনাদেরকে বলবো যে যাদের ছোট মুয়াসসাসার ১০০ রিয়াল মক্তব আমেল ফি নামছে না, এদের মধ্যে থেকে অনেকে বলে যে কফিলে সম্ভবত মিথ্যা কথা বলে বা কোম্পানি মিথ্যা কথা বলে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে কফিল মিথ্যা কথা বলে এটাও কথা সত্য, তবে সবসময় যে মিথ্যা কথা বলে এটাও কিন্তু সত্য না। কারণ এই যে এই বছরে এই সময়টাতে আজকে প্রায় এক মাসের উপরে এই ১০০ রিয়াল মক্তব আমেল ফি কারোরই নামতেছে না। এই কামা যদি বানাতে হয় তাহলে বেশি টাকা দিয়ে বানাতে হয়, ঠিক আছে। তো বেশি টাকা দিয়ে তো কেউ বানাবে না, অনেকেরই কিন্তু এরই মধ্যে ইকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ৫০০ রিয়াল জরিমানা চলে আসছে। আর ১০০ রিয়াল মক্তব আমেল ফি না আসার কারণে এখন পর্যন্ত ইকামা কেউ বানাচ্ছে না, কোনো কফিল বানাচ্ছে না। অনেকের কফিলে বলে যে মক্তব আমেল ফি ১০০ রিয়াল আসতেছে না, এই জিনিসটা কিন্তু অনেকে বিশ্বাস করে না। তাদেরকে আমি বলবো যে এই সময়টায় এই প্রত্যেক বছরে কিন্তু এই সমস্যাটা দেখায়, কারণ মক্তব আমেলের যে সার্ভার সেটা আপডেট নিতে অনেক সময় লাগে, কারণ এখানে তাদের মানে অনেক মেকানিজম থাকে। তো এরই কারণে হয়তো একটু লেট হচ্ছে, এই বছর একটু বেশি লেট হইতেছে। তো আমি সবাইকে বলবো যে এই মুহূর্তে যদি কোনো কফিল যদি আপনাকে বলে যে ১০০ রিয়াল মক্তব আমেল ফি আসতেছে না বা নামতেছে না, তাহলে আমি বলবো যে আপনার এটা বিশ্বাস করতে হবে, কারণ এই মুহূর্তে কোনো কফিল মিথ্যা কথা বলে আমার মনে হয় না, কারণ কারোরই কিন্তু ১০০ রিয়াল মক্তব আমেল ফি আসতেছে না। তো যাই হোক, এখন প্রশ্ন থাকতে পারে তাহলে মক্তব আমেল ফি কবে নাগাদ নামতে পারে বা এই আপডেটটা কবে নাগাদ আমরা পেতে পারি। তো তাদের উদ্দেশ্যে বলবো যে এই এক মাসের উপরে তো শেষ হয়ে যাচ্ছে, তো এই সপ্তাহটা আছে, আপনারা আগামী রোববার পর্যন্ত একটু অপেক্ষা করেন। রোববারে যদি নামে আলহামদুলিল্লাহ, আর যদি একান্ত বা ইনকেস রোববারও যদি মক্তব আমেল ১০০ রিয়াল ফি না নামে, তাহলে আপনারা আগামী রোববার মানে তারপরের রোববার পর্যন্ত আপনারা অপেক্ষা করতে হবে। তো এই রোববারে যদি নাও নামে তো পরের রোববারে নামার সম্ভাবনা খুবই বেশি, কারণ এত লেট কখনোই করে নাই, ঠিক আছে, করলেও মানে খুব সীমিত আকারে মানে লেট করে, এত বেশি লেট হয় না। কিন্তু তারপরও কিছু করার থাকবে না যে এখানে যদি আরও 2 মাসও যদি মক্তব আমেল ফি 100 রিয়াল না নামে, আমাদের আর আপনাদের কারোর কিছু করার থাকবে না, কোনো কফিলেরও কিছু করার থাকবে না। এটা সম্পূর্ণ মানে সৌদি হুকুমার এখতিয়ার, তারা কি করবে না করবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা অবশ্যই, আপনাদেরকে এটুকুই সাজেস্ট করতে পারি যে আপনারা অবশ্যই একটু অপেক্ষা করেন আগামী রোববার পর্যন্ত। আগামী রোববার যদি না হয় তারপরের রোববার হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে। কারণ আমরা নিজেরাও কিন্তু এই ভুক্তভোগী আছি, এই 100 রিয়াল মক্তব আমেল ফি না নামার কারণে আমরা অনেকেই কিন্তু ইকামা বানাতে পারছি না। তো আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই এই অনেকেই তো এই বিষয় নিয়ে আপডেট দিয়েছে যে মক্তব আমেল ফি এই 100 রিয়াল নামতেছে, কিন্তু আসলে কিন্তু নামতেছে না, কারোরই নামতেছে না। কারণ যদি নামে আমারও নামবে, ঠিক আছে, যদি আরও 5 জনের নামে তাহলে আমারটাও নামবে, নামলে সবারটাই সমান নামবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। সবাই অপেক্ষা করেন, বাস এটুকুই আমার বলার থাকবে। আর যখন মক্তব আমেল 100 রিয়াল ফি নামবে, আমি 100% শিওর হয়ে বা নিজে প্রমাণিত হয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন আপনার মোবাইলের নোটিফিকেশন আকারে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।